তারেক রহমান বিএনপির সবচেয়ে বড় বোঝা, তার নামের সঙ্গে একসাথে উচ্চারিত হয় হাওয়া ভবন, টেন পার্সেন্ট, খাম্বা, ভালো কথা, কোনোটাই তারেক রহমানের সাথে বিএনপি যেভাবে উচ্চারিত হয়, যেভাবে উচ্চারিত হয় বেগম Khaleda জিয়ার নাম, সেইভাবে আমরা এটা দেখি না। সেই তারেক রহমানের ডাকে জাতীয় সরকারের যে ডাকটা, তা কত লোকের জন্য খুব আকর্ষণীয় হবে বলে সেটি মনে হয়?
তারেক রহমান দেশের বোঝা, বিএনপির বোঝা, তারেক মানেই খাম্বা, হাওয়া ভবন, তারেক মানেই পলাতক আসামি, বলছিলেন খালেদ মহিউদ্দিন। এ কথাগুলো কিন্তু শেখ হাসিনাও বলেন, আওয়ামী লীগের নেতারাও বলেন। কথা হলো, আমরা খালেদ মহিউদ্দিনের মুখ থেকে তারেক রহমানের ব্যাপারে, তারেক রহমানের ব্যাপারে তিনি যে ক্ষুব্ধ, তা তার গোসা, তারেকের উপরে তার রাগ আওয়ামী লীগের মতো, সেটি পুরো শুনবো। একই সাথে আন্দালিব রহমান পার্থের প্রতিবাদও শুনবো বা তার জবাবও শুনবো। প্রতিবাদ না, জবাব। ফ্যাক্ট হলো, খালেদ মহিউদ্দিন এসব কেন বলছেন আমরা তো তার সচিত্র ভিডিও তার মুখ থেকে শুনবই। তারেক রহমান দেশের বোঝা, তারেক রহমান মানি খাম্বা, তারেক রহমান মানি পলাতক, তারেক মানি হাওয়া ভবন। জাতীয় সরকার কি তারেক রহমানের মুখে মানায় কিনা, তারেক রহমান কি জাতীয় সরকারের ডাক দেওয়ার জন্য যোগ্য কিনা, এই কথাগুলো আওয়ামী লীগ হর হামেশা বলে। খালেদ মহিউদ্দিন কেন বলল? খালেদ মহিউদ্দিন অত্যন্ত উঁচা দরের মোটা টাকাওয়ালা সাংবাদিক, এবং তিনি কি আওয়ামী লীগ করেন, তিনি কতটা আসলে আওয়ামী লীগ করেন, এটা কিন্তু আমরা পুরা সবার শেষে জানবো। নিশ্চিতভাবে আপনি বুঝতে পারবেন খালেদ মহিউদ্দিন আওয়ামী লীগ করতো কিনা, তিনি খালেদ মহিউদ্দিন আওয়ামী লীগ করার কারণে কখনো অ্যারেস্ট হয়েছে কিনা, এটাও আপনারা একদম ভিডিওর শেষে বুঝতে পারবেন। আপনাদের জন্য সেই ক্লিপটি থাকবে। চলুন আমরা খালেদ মহিউদ্দিনের মুখে তারেক রহমানের ব্যাপারে ক্ষুব্ধ হওয়া, ক্ষুব্ধ আওয়ামী লীগের মতো সেই প্রশ্নগুলো শুনি।
পাই যে সম্প্রতি আপনি লন্ডন সফর করেছেন, সেখানে বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে বিশেষ বৈঠক করেছেন, তার একটি ছবি যেখানে আপনারা দুজনেই হাস্যোজ্জ্বল খুব কাছাকাছি আছেন, সেটা viral ও হয়েছে নেট দুনিয়ায়। আমরা কি একটু জানতে পারি আপনাদের মধ্যে কি কথা হলো? বাংলাদেশের রাজনীতিতে আপনি তারেক রহমান সাহেবের কি ভবিষ্যৎ দেখেন?
Just
তারেক রহমান সাহেব বাংলাদেশে আসার প্ল্যান সম্পর্কে আপনাকে কিছু জানিয়েছেন যে তিনি কবে ধরেই জনাব তারেক রহমান লন্ডনে অবস্থান করছেন বা ইংল্যান্ডে থাকছেন, আহ উনাকে কি আসলে আন্তর্জাতিক গণমাধ্যম অ্যাপ্রোচ করছে? যেমন আমরা চেষ্টা করেছিলাম যে তার সাথে Interview, তার তার সাথে কথা বলার জন্য, তিনি আসলে আমাদের সাথে কথা বলেন না এখনো, মানে তার তাকে কথা বলার জন্য বা তার ব্যাপারে।
আমি I am so sorry, আমি আমি
জি, andaleeb rahman partho আপনার কাছে, জনাব andaleeb rahman partho, জনাব তারেক রহমান একটি জাতীয় সরকারের ডাক দিয়েছেন, আপনার কাছে একটু শুনতে চাই যে জনাব তারেক রহমান এই ডাক দেওয়ার জন্য উপযুক্ত লোকটি কিনা। কারণ জনাব তারেক রহমানের সাথে জনাব তারেক রহমান বিএনপির সবচেয়ে বড় বোঝা, জনাব তারেক রহমান বাংলাদেশের সবচেয়ে বড় বিরোধী আন্দোলনের পক্ষে সবচেয়ে বিপরীত কথা, এটা অনেকে বলছেন। তার নামের সঙ্গে একসাথে উচ্চারিত হয় হাওয়া ভবন, টেন পার্সেন্ট, খাম্বা, ভালো কথা, কোনোটাই তারেক রহমানের সাথে বিএনপি যেভাবে উচ্চারিত হয়, যেভাবে উচ্চারিত হয় বেগম Khaleda জিয়ার নাম, সেইভাবে আমরা এটা দেখি না। সেই তারেক রহমানের ডাকে জাতীয় সরকারের যে ডাকটা, তা কত লোকের জন্য খুব আকর্ষণীয় হবে বলে সেটি মনে হয়। আমি আরেকটু যোগ করি, তেরো বছর ধরে জেল বা চিকিৎসার সূত্র ধরে যিনি দেশে আসেন না, তার মানে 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 বা কথা বলে যিনি, তার কথার খুব গুরুত্ব আমরা আসলে দিব কিনা? জনাব andaleeb rahman partho, কি মনে হয় যে আমি সাধারণভাবে যা দেখি সেটা হচ্ছে বিএনপি তারেক রহমান, তারেক রহমানই বিএনপি, তারেক রহমানের বাইরে কি কোনো বিএনপি আছে?
শুনেছেন তারেক রহমান, তারেক রহমানকে নিয়ে খালেদ মহিউদ্দিন কিরকম রাগী, ক্ষুব্ধ, হ্যাঁ, এবং এই ব্যাপারে আমরা এখন আমরা খালেদ মহিউদ্দিন যে অ্যারেস্ট হয়েছেন সেটিও আমরা কিন্তু জানব। তার আগে আমরা জেনে আসি এই ব্যাপারে andaleeb rahman partho কি কথাগুলো বলেছেন, চলুন আমরা সেটি শুনি।
আমি বোঝানোর চেষ্টা করছি, দেখুন একটা রাজনৈতিক দল যখন বড় হয়, আমি তো বিএনপির সাথে প্রায় অনেক বছর রাজনীতি করেছি, আমি তারেক রহমান সাহেবের সাথেও রাজনীতি করেছি, আমি ম্যাডাম জিয়ার সাথেও মানে আমাদের বিএনপি চেয়ারপারসনের সাথেও রাজনীতি করেছি।
জি।
আমি এটাকে একটু পলিটিক্যালি সিগনিফিকেন্ট ওয়েতে দেখছি। আপনি যে কথাটা বললেন, অফকোর্স তারেক রহমান সাহেব একটা integral part of the B N P. আপনি বাকি যে কথাগুলি বললেন, পলিটিক্স করলে এরকম কথা আজকে হয়তো তারেক রহমান সাহেবকে নিয়ে বলছেন, কালকে আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলেও আরো অনেক মানুষকে নিয়ে অনেক কিছু বলার থাকবে, লক্ষ লক্ষ কোটি টাকা পাচার থেকে আরম্ভ করা আরো অনেক কিছু, পলিটিক্সে এইসব কথাবার্তা থাকবে, কোনোটা সত্য, কোনোটা অতিরঞ্জিত, কোনোটা বাড়ানো, কোনোটা কম, কোনোটা পলিটিক্যালি কারেক্ট, কোনোটা কারেক্ট না। আমি সেই সিগনিফিকেন্সে যাচ্ছি না। আমি বলছি তারেক রহমান সাহেবের এই বক্তব্যটা অত্যন্ত সিগনিফিক্যান্ট, because কেন পলিটিক্যালি সিগনিফিক্যান্ট সেটা অন্য কথা, উনি বলল, উনি কেন বললো, উনার নামে মামলা আছে, এটা আছে। পলিটিক্যাল এই কারণে সিগনিফিক্যান্ট যে আগামী নির্বাচনে গত তিন চার মাসে যে এমন একটা ভাব ছিল আওয়ামী লীগের যে আওয়ামী লীগকে কেউ সরাতে পারবে না, আওয়ামী লীগের পক্ষে সবাই, চায়না আওয়ামী লীগের এক পকেটে, ইন্ডিয়া আওয়ামী লীগের এক পকেটে, স্যাংশন খাওয়ার পরে, স্যাংশন পাওয়ার পরে আওয়ামী লীগের আওয়াজটা অনেক কমে গিয়েছে। আগামীতে এটাও হতে পারে যে এই স্যাংশন নির্বাচন কমিশনার খেতে পারে। স্বপন ভাইরা যদি রাত্রেবেলা ভোট চুরি করে নির্বাচিত হওয়ার ইচ্ছা থাকে, তাহলে এমন হতে পারে স্বপন ভাইরাও কোনোদিন আর বিদেশের মুখ দেখবে না। এই ঘটনাও বেলারুশে হয়েছে, এই ঘটনা অন্যান্য দেশে হয়েছে। তো গভর্নমেন্ট অত রিল্যাক্স ফর্মে নেই। এই মুহূর্তে বিএনপির একটা জোর দাবি, অন্যদের জোর দাবি, আমি পলিটিক্যালি বলছি যে আগামী নির্বাচনে এই সরকারের অধীনে যাবে না। তো সুতরাং বিএনপি যখন বলে যে আমি জাতীয় সরকার, যারা এই সরকারের বিরুদ্ধে থাকবে তাদেরকে নিয়ে আমরা জাতীয় সরকার করব ভবিষ্যতে, সেই ক্ষেত্রে আওয়ামী লীগের একটা পায় তারা যে বিএনপি না আসলে অন্যান্য নিবন্ধিত রাজনৈতিক দল নিয়ে আমরা একটা নির্বাচন করে দেন দুনিয়াকে দেখাবো যে এখানে একটা নির্বাচন হচ্ছে, বিএনপি আসুক না আসুক ডাজন্ট ম্যাটার, এদেরকে পাপেট শ্যাম গামার, যেহেতু এরশাদ সাহেব নেই, শুধুমাত্র জাতীয় পার্টিকে দিয়ে সেটা হবে না।
না,
তো সেটা একটা ট্রিক। সেখানে বিএনপি একটা একটা খেল খেলতেই পারে যে বিএনপি একটা অফার দিয়ে দিল যে ভাই তোমরা কেউ নির্বাচনে যেও না, আগামীতে নির্বাচন হবে, আমরা জাতীয় সরকার করব বা জাতীয় সরকারের কনসেপ্ট হবে, সবাই সেখানে অ্যাকোমোডেটেড হবে।
জি
আমি মনে করি এটা একটা প্রস্তাব, একটা জি বলেন।
না, ব্যারিস্টার পার্থ, ব্যারিস্টার পার্থ,
আওয়ামী লীগ যে প্রবলেমটা আওয়ামী লীগ ফেস করছে, এই প্রবলেমটা তাকে ফেস করতে দিতে হবে এবং আপাত দৃষ্টিতে দেখা যাচ্ছে না যে এইখান থেকে বের হয়ে আসতে পারছে। আর এই স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তিতে Awami League image crisis, image build up করার জন্য যখন কোটি কোটি টাকা ক্যাম্পেইন, এত কিছু, কিন্তু সেই সময় আন্তর্জাতিক গভর্নমেন্ট দিয়ে আপনার আইজি থেকে আরম্ভ করে র্যাব থেকে আরম্ভ করে এদেরকে আইএস এর সাথে নাম আসা, এদেরকে ডেথ স্কোয়াড বলা, এটা তো সিরিয়াস ইমেজ ক্রাইসিস আওয়ামী লীগের জন্য। সেই জায়গাতে আবার যারা নিরপেক্ষ নির্বাচনে এখানে দেখতে আসার কথা ছিল তারাও জোর হয়েছে। I don't think Awami League has a very easy path. Awami লীগের এই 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 হার্ডল সারমাউন্ট বা এখান থেকে বের হয়ে আসাটা কঠিন। আমি মনে করি বিএনপি ঠিকই, আমার আমার ধারণা যে আওয়ামী লীগ এটা হ্যান্ডেল করতে দেয়া, because আমরা তো গতবার নির্বাচন করেছি এটা দেখানোর জন্য যে কোন দলীয় সরকারের অধীনে সঠিক নির্বাচন সম্ভব না, যে এটা আমরা দুই হাজার চোদ্দতে বিদেশিরা আমাদেরকে বারবার বলেছে।
মানে এইটা তো আওয়ামী লীগের দাবিটা কি, আওয়ামী লীগের দাবি দাবিও সেরকম যে আসলে আপনারা নির্বাচনটা করেন নাই নির্বাচনে জেতার জন্য, আপনারা নির্বাচনটা করেছেন যে আওয়ামী লীগ যে একটা খারাপ নির্বাচন করতেছে সেটা দেখানোর জন্য।
না না, এটা আওয়ামী লীগের বলার প্রশ্নই ওঠে না, because Awami League একচল্লিশটা প্রার্থীকে ফিজিক্যালি হার্ম করেছে। আওয়ামী লীগ এমনি এমনি কোর্ট দিয়ে যেতে গিয়েছে, আওয়ামী লীগ নিজে একটা বিজয় মিছিলও করে নাই জেতার পরে।
হুম
আওয়ামী লীগ কখনো এই কথা বলে না, যতখানি বলার নর্মালি বলে।
হুম হুম
গত নির্বাচনে যে ভোট চুরি হয়েছে এটা সারা পৃথিবী জানে, এটা সবাই জানে। আমি ওই ব্যাপারে যে না সময় নষ্ট করব না, আমি রাজনৈতিকভাবে বলার কথা বলছি যে জাতীয় সরকারের একটা সিগনিফিকেন্স, এটা কিন্তু একটা টেবিল এসেছে।
রাইট
এবং আমি আরেকটা কথা বলে দিই, আমি তো আমরা তো রাজনীতি করি, পসিবিলিটির কথা বলছি। যখন আপনি দেখবেন ছয় মাস আট মাস পর যখন এই বার্গেন স্টার্ট হবে, আমার রাজনৈতিক ক্যালকুলেশন থেকে আমি বলছি, এমনও হতে পারে আওয়ামী লীগ বলতে পারে যে আমাদের অধীনে জাতীয় সরকার হবে প্রধানমন্ত্রীকে আহ প্রধানমন্ত্রী রেখে, যেটা আওয়ামী লীগ দুই হাজার চোদ্দ সালে অফার দিয়েছিল, যেখানে বলেছিল যে দশটা মন্ত্রণালয় আপনারা নিয়ে যান, যে তাও আমাদের অধীনে হবে।
হুম রাইট।
সেটা অন্য কথা, সেই মুহূর্তে কি হবে। বাট আমি মনে করি নেগোসিয়েশন বা আলাপের একটা দরজা কিন্তু খুলেছে। আমি এটাকে অনেক পলিটিক্যালি সিগনিফিকেন্ট মনে করি যে।
প্রিয় বন্ধুরা, খালেদ মহিউদ্দিন কিন্তু জানেন বাংলাদেশের বিচার বিভাগের অবস্থা কি ছিল। বিচার বিভাগ হাসিনার নির্দেশে রায় দেয়। তারপরে একুশে আগস্টের গ্রেনেড হামলা মামলায় তারেক রহমান চার্জশিটে ছিলেন না, তত্ত্বাবধায়ক সরকার অর্থাৎ ওয়ান ইলেভেনের সময়ের যে চার্জশিট হয়েছিল সেটাতে ছিলেন না। শেখ হাসিনা আসার পরে আব্দুল কাহার আকন্দের মাধ্যমে আবার শেখ হাসিনার নামটি ঢুকিয়েছিলেন। এরপরে মুফতি হান্নানকে দিয়ে তারেক রহমানের বিরুদ্ধে সাক্ষ্য নেওয়ানো হয়েছিল।
সব মিলিয়ে এই জিনিসগুলো খালেদ মহিউদ্দিনের না জানার কথা নয়, কিন্তু সেই অপতৎপরতাগুলোকে স্বৈর শাসনের এবং ফ্যাসিবাদের প্রতিষ্ঠিত কার্ডগুলোকে পুঁজি করে খালেদ মহিউদ্দিন তারেক রহমানকে আবারও পচানোর চেষ্টা করেছিলেন, তারেক তারেক রহমানকে পচানোর চেষ্টা করেছিলেন। এই খালেদ মহিউদ্দিন যখন প্রথম আলো পত্রিকায় ছিলেন তখন তারেক রহমানের বিরুদ্ধে সিরিজ আকারে লেখা লিখেছেন, প্রায় চৌরাশিটি মানে লিড নিউজ করেছেন তারেক রহমান এবং Khaleda জিয়ার বিরুদ্ধে, যে নিউজগুলো তারেক রহমানকে কমপ্লিট রূপে পচিয়ে দিয়েছিল। এবং এই অপতৎপরতা শুরু হয়েছিল দু হাজার তিন সালের জুন মাস থেকে, চলেছে এখন পর্যন্ত চলছে তারেককে পচানোর তাদের এজেন্ডা। সেই এজেন্ডার একজন নগ্ন ভয়াবহ বিবেকহীন হাতিয়ার ছিলেন এই খালেদ মহিউদ্দিন। আমরা অনেকেই হয়তো খালেদ মহিউদ্দিনকে খুব নিরপেক্ষ মনে করি, আসলে তিনি অত্যন্ত স্মার্ট, চালাক মানুষ এবং মেধাবী মানুষ তো অবশ্যই। সেই খালেদ মহিউদ্দিন শোতে যাওয়ার জন্য রুমিন ফারহানা, তারপরে বিএনপি পন্থী যেসব বিএনপির নেতা নেত্রীরা আছে পাগলের মতো মুখিয়ে থাকে, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো লোকরা এই খালেদ মহিউদ্দিনের শোতে যাওয়ার জন্য মুখিয়ে থাকে। এই যে খালেদ মহিউদ্দিন এখন ঠিকানাতে গিয়েছে, এই বিএনপির লোকরা ঠিকানার অতিথি হয়ে এই টকশোতে বসে বসে গ্যাঞ্জাম করে করে এই খালেদ মহিউদ্দিনকে এবং ঠিকানাকে আবার জনপ্রিয় করবে, আর খালেদ মহিউদ্দিন তারেক রহমানকে পচানোর এজেন্ডা হিসেবে সেই কাজগুলো করে যাবে। বিএনপির এইসব বুদ্ধিশুদ্ধি কবে হবে আসলে বিএনপি ভালোই জানতে পারে, বিএনপি নিজেই বলতে পারে। আমরা এবার শুনব খালেদ মহিউদ্দিন কিভাবে পুলিশের দৌড়ানি খেয়েছেন, তার মুখে বিকৃতভাবে ভিন্নভাবে বলেছেন, শুনুন।
আপনি আগে এরকম দেখেন নাই যে পুলিশ রাত্রেবেলা পলিটিশিয়ানদের সাথে মিটিং করে চিহ্নিত করছে, চিহ্নিত করে বাসায় বাসায় যাচ্ছে?
না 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 আমি
আমরা কিন্তু সেগুলির ভিকটিম ভাই, আমি স্বপন ভাই।
আমি আমি না না আমি না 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 আমি না বলছি।
তিনি যখন কর্মী ছিলেন আওয়ামী লীগের, সিপিবির কর্মী হিসাবে আওয়ামী লীগে ছিলেন তিনি, তিনি মূলত সিপিবি সমর্থক বা বাসদ, ভারত বাংলাদেশের মধ্যে যে সবচাইতে ভারতপন্থী দল, মানে ইন্টেলেকচুয়াল ভারতপন্থী কর্মকাণ্ড পরিচালনা করে, রাজনৈতিক কর্মকাণ্ড এবং সংবাদ মিডিয়া প্রোপাগান্ডা পরিচালনা করে এই সিপিবির মাধ্যমে, বা ইংরেজি ইংরেজি বললে C P B, Communist Party of Bangladesh, আর বাংলায় বললে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল। এখন এই এটাই করতেন খালেদ মহিউদ্দিন। এরাই এক সবচাইতে বেশি সাংবাদিক হয় এখান থেকেই, এবং এরাই ভারতের প্রো ইন্ডিয়ান নিউজ করে, ভারতের পক্ষে, ভারতকে মহান করে তোলে আমাদের সামনে। এই বক্তব্যের মাধ্যমে শুনতে পেরেছেন খালেদ মহিউদ্দিন ভিকটিম হয়েছেন। তিনি বলছেন আসলে তিনি যখন বিএনপির বিরুদ্ধে মিছিল করেছিলেন তখন তাকে ধরে নিয়ে গিয়েছিল পুলিশ এবং নিজেকে ভিকটিম হিসেবে তুলে ধরেছিলেন এবং নানান রকম মানে অসমর্থিত কার্যক্রমের সাথে তিনি জড়িত ছিলেন এবং তাকে প্রথম আলো প্রমোট করে বিভিন্নভাবে। তিনিও প্রথম আলোর লোক, প্রথম আলো তো সিপিবি, প্রথম আলোর যে সম্পাদক মতিউর রহমান, তিনি কিন্তু সিপিবির মানে স্টুডেন্ট উইংস অর্থাৎ ছাত্র ইউনিয়নের ছাত্রমৈত্রী, তিনি ছিলেন কেন্দ্রীয় নেতা। আর আনিসুল হক এবং এখন যে উপদেষ্টা আসিফ নজরুল, তারা দুইজন ছিলেন ঘাতক দালাল নির্মূল কমিটির গুরুত্বপূর্ণ কার্যকরী সদস্য, আনিসুল হক এবং আসিফ নজরুল। এবং ঘাতক দালাল নির্মূল কমিটির পুরা ম্যাচিংটা সাজানো ছিল ভারতের এবং রয়ের। সেই খালেদ মহিউদ্দিন তারেক রহমানকে পচাতে চাইবেন, এটি খুব স্বাভাবিক। কিন্তু তারেক রহমানের যারা অনুগামী, দলের কর্মী বা নেতা বিভিন্ন পর্যায়ে, তাদের প্রায় হান্ড্রেড পার্সেন্ট লোক এই খালেদ মহিউদ্দিনকে খুব ওন করে, যে কারণে খালেদ মহিউদ্দিনরা প্রথম আলোরা তারেক রহমানকে পচানোর জন্য সুযোগ পায়, পচানোর জন্য হাতিয়ার খুঁজে পায়। অথচ মিথ্যা অভিযোগে তারেক রহমানকে হীন করে রেখেছে। এমন কোনো অভিযোগ নাই নারী ঘটিত থেকে শুরু করে টাকা পাচার যে তারেক রহমানের বিরুদ্ধে অভিযোগ করে নাই প্রথম আলো এবং খালেদ মহিউদ্দিনরা। এই আমার এই ভিডিওর প্রথমে খালেদ মহিউদ্দিনের প্রশ্ন ধরন দেখে আপনারা বুঝতে পেরেছেন। তবুও তাদের সুবোধ ফিরে আসুক, বিএনপির নেতারা বুঝুক। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।